হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন পরে আবারও গ্রামে ঘুরতে আসলাম। এখন আসছি পঞ্চগড় জেলায়। দেখেন কত সুন্দর দৃশ্য, গ্রামের ভিউটা দেখে আমার প্রাণটা একদম জুড়ে গেছে। কি বলবো এখন আমার বলার কিছু নাই। তো দেখেন ছেলেমেয়েরা কত সুন্দরভাবে খেলতেছে, ওদের খেলাধুলা দেখে আমার ছোটবেলার কথাগুলো মনে পড়তেছে। এক সময় আমরাও এরকম ছোড়াছুড়ি করতাম, এরকম পুকুরে নেমে সবাই মিলে খেলতাম, কত না মজা হতো। সেদিনের কথাগুলো আজ প্রচুর মনে পড়তেছে, কিন্তু করার তো আর কিছু নাই। দেখেন তারা কত সুন্দর করে মজা করতেছে সব বন্ধু বান্ধব মিলে। আমরাও একটা সময় এরকম মজা করছি। ছো দেখেন গ্রামের খাল কত সুন্দর, পুরাই মাথা নষ্ট। খালের চারপাশ দিয়ে মানুষ বসে আছে, মানে বাতাস খাইতেছে। আর দেখেন গ্রামের মুরগি, ওফ কত সুন্দর মুরগি। দেখেন উঠানের মাঝখানে ছেড়ে দিয়েছে, দেখেন মুরগি পুরাই দেখতে সেই। তারপরে দেখেন এই যে ছাগল মায়ের সাথে খেলতেছে, দেখেন মায়ের পাশে ছাগলগুলোকে দেখেও ভালো লাগতেছে দেখেন। আর দেখেন এই দেখেন পাখি ডালে বসে আছে, ঘর বানাইতেছে, তার বাসা বাসা মেরামত করতেছে, কারণ সামনে বৃষ্টির মাস।